আসসালামু আলাইকুম, আমি মুক্তা আক্তার, অনলাইন এগ্রো কোম্পানি থেকে আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করার জন্য হাজির হলাম। আশা করি দর্শক আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কিছু নতুন মেশিনের সম্পর্কে জানবো এই ভাইয়ের কাছ থেকে। আগে আমরা ভাইয়ের পরিচয়টি জানি জানি। ভাই, আপনার নাম কি?
জি, online agro B D mechanical engineer Mohammad Shahan Islam.
জি, আজকে আমরা কোন মেশিনটি সম্পর্কে জানবো?
যে আজকে এতদিন আপনারা অনেক ধরনের মেশিন দেখছেন, নতুন নতুন মেশিন নিয়ে আমরা ভিডিও করছিলাম, কিন্তু আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবো এটা খুবই একটি গুরুত্বপূর্ণ মেশিন খামারি ভাইদের জন্য এবং খুবই একটি আকর্ষণীয় মেশিন, নতুন মেশিন যেটা আগে মার্কেটে ছিল না, আমরা ফার্স্ট টাইম এটি নিয়ে আসছি বাংলাদেশে, আমরাই প্রথম এই মেশিনটি নিয়ে আসছি।
এই এই মেশিনটির কাজ কি মূলত?
যে এই মেশিনটির নাম সবার আগে বলি, এই মেশিনটির নাম হচ্ছে সাইলেজ মেশিন, যেটা বলে ঘাস কাটার মেশিন। এটা এটা আছে আমাদের দেশীয় প্রোডাক্ট, দেশেই তৈরি। এবং এই মেশিনের যে হাইট, মেশিনের হাইট আছে ছয় ফিট। এই মেশিন দিয়ে চাইলেই গরুর যে কোনো খাদ্য যে কোনো সাইজ বানা যাবে, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি পর্যন্ত সাইজ করা যাবে। এই মেশিনের কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে। এই মেশিনের ব্লেড আছে মোট চারটা, কাটিং ব্লেড চারটা থাকবে, একটা থাকবে কাউন্টার ব্লেড, মোট ব্লেড থাকবে পাঁচটা। এবং এই মেশিনে যে আপনার বেল্ট আছে, বি বেল্ট হবে, অবশ্যই বি বেল্ট হবে, বি বেল্ট হবে, বি বেল্ট, মোটা বেল্ট, ডাবল ফুলের হবে।
জি, আমরা একটু বেল্টগুলো দেখে নিই।
এবং গরুর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। এই মেশিনটার যে প্রোডাকশনের দিক দিয়ে বলতে গেলে প্রতি ঘন্টায় পঁচিশ থেকে তিন হাজার কেজি প্রোডাকশন হবে, তিন হাজার কেজি।
পঁচিশ থেকে তিন হাজার কেজি।
জি
এটা হচ্ছে যারা হচ্ছে বড় খামার দেয় তাদের জন্য এটা সুবিধা।
জি, খামারি ভাইদের জন্য, তারা অনেকগুলো খামারে গরু আছে বা অনেকগুলো সাইলেজ করে রেখে দেয় বা চাইলে এটা দিয়ে ব্যবসা করতে পারে, সেজন্য এই মেশিনটা অবশ্যই ক্রয় করতে পারেন।
জি
এই মেশিনের যে মোটর ক্যাপাসিটি অবশ্যই তিন গোড়া মোটর, টু পিস লাইন। আর আবার কেউ যদি মনে করে যে আমাদের বাসায় ফোর ফোরটি লাইন আছে, সেক্ষেত্রে অবশ্যই ফোর ফোরটি লাইন চালাতে পারবে, তখন পাঁচ গোড়া মোটর ব্যবহার করতে পারবে এই মেশিনে।
জি ভাই, তাহলে হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো মেশিন আছে, সাইজ এক একজন
জি, এখানে আমরা অনেকগুলো মেশিন নিয়ে আসছি, আমরা আজকে দেখালাম বড় থেকে ছোট।
একটা নিতে পারবে যার চাহিদা যেরকমের।
জি, যার যেরকম চাহিদা, চাহিদা মতো নিতে পারবে। এবং এটা যে মেশিনটা, এটার যে হাইট, এই মেশিনের হাইট হচ্ছে আপনার পাঁচ।
আমরা যে এই সাইডে যে বেল্টের যে সিস্টেমটা দেখতে পাচ্ছি, এটা কি মোটরের সাথে অ্যাডজাস্ট করবে?
জি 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 না, মোটর মোটর রাখতে হবে এদিকে, মোটর এইখানে রাখতে হবে।
এটার কাজ কি ভাই?
হ্যাঁ, এটা আছে বেল্টের জন্য, যখন মোটর লাগাবে মোটরের সাথে এই বেল্ট থাকবে, বেল্ট থাকবে দুই দিকে থাকবে।
আচ্ছা,
একটা আছে আপনার প্রিমিয়াম গিয়ারে থাকবে, যেটা কাটিং এর জন্য, আর একটা আছে মোটরের জন্য। বেল থাকবে মোট দুইটা করে চারটা বেল থাকবে,
জি।
ফিট চার ইঞ্চি।
আর আপনার হচ্ছে ওইখান থেকে ইনপুট করতে হবে, এদিক দিয়ে হচ্ছে আউটপুট,
জি, এইখান থেকে আপনার খড়টা দিতে হবে, এইখান থেকে খড়টা দিতে হবে এবং আউটপুটটা হবে এই দিক দিয়ে। রকেটের গতিতে, বিদ্যুতের গতিতে আপনার প্রয়োজন মতো জায়গা মতো ফালাইতে পারবেন। চাইলে নিচে দিতে পারবেন, চাইলে দূরেও প্রোডাকশনটা ফালাইতে পারবেন।
উপর নিচে করা যায়, তাই তো?
জি, এটা উপরেও নিচ করা যায়, চাইলে কাছে ফেলাইতে পারবেন, চাইলে দূরে ফেলাইতে পারবেন। এবং এই মেশিনের যে আপনার কাটিং যে সাইজটা হবে, কাটিং সাইজ অবশ্যই এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি, দুই দুই ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। বা আপনারা চাইলে দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চিও করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা ব্লেড খুলে রাখতে হবে। চারটা ব্লেড থেকে একটা ব্লেড খুলে রাখলে তখন আপনার সাইজটা বড় হবে। এবং এই মেশিনের প্রোডাকশনের দিক দিয়ে বলতে গেলে আপনার দুই হাজার থেকে পঁচিশশো কেজি প্রোডাকশন হবে।
জি। খামার খামার যাদের আছে তাদের সময় যখন হচ্ছে যে কম থাকবে, হ্যাঁ,
জি, যাদের সময়ের খুব খুব একটা কম সময় থাকে তারা চাইলে এই মেশিনটি ক্রয় করলে এক ঘন্টার মধ্যে দশ দিনের খাবার রেডি করে রাখতে পারবে এবং গরুর জন্য উপযুক্ত খাদ্য হবে।
রেডি করে রাখতে পারবে। যেটা হচ্ছে যারা খামারি তাদের কথা চিন্তা করেই বানানো হয়েছে, তাই তো?
জি, এবং ওইখান থেকে শুরু করে আপনাদের প্রয়োজন মতো বড় থেকে ছোট সাইজ আমাদের আনা আছে।
যেহেতু দেশীয় প্রোডাক্ট। আর দেখতে পাচ্ছি এটাতে চাকা আছে, তার মানে সুবিধা।
জি, এটাতে চাক্কা আছে, সবগুলোতেই চাক্কা আছে। এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করার জন্য খুবই সহজ একটি উপায়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য।
জি
যদি কাস্টমাররা এই মেশিনগুলো নিতে চায় তাহলে কিভাবে নেবে, কিভাবে অর্ডার করবে?
জি, এই মেশিনগুলো কোনো কাস্টমার যদি নিতে চায় অনলাইনের মাধ্যমে বাসায় বসে বিভিন্ন জায়গাতে নিতে পারে, কক্সবাজার, সিলেট, পঞ্চগড়, রংপুর, বরিশাল, যে কোনো জায়গাতে নিতে পারে, সমস্যা নেই। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন আমাদের কোনো স্টাফের সাথে কথা বলে।
আর যদি আইসা কাস্টমার দেখতে চায় যে আমি দেখে নিব, তাহলে কোথায় আসতে হবে?
জি জি অবশ্যই যদি কেউ আসতে চায়, আমাদের অফিস ভিজিট করতে চায়, কেউ যদি মনে করে ভাই আমরা ঢাকার মধ্যে থাকি বা ঢাকার আশেপাশের জেলায় থাকি, অবশ্যই আসতে পারবেন। প্রথমে ঢাকা এয়ারপোর্ট আসতে হবে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামতে হবে। ওইখানে নামার পর হচ্ছে রেল লাইন পার হয়ে সোজা আশকোনা রোডে আসতে হবে। আশকোনা রোড থেকে একটু কাছেই নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং কেউ যদি উত্তরবঙ্গ থেকে আমাদের এই ভিডিওটি দেখতে দেখে থাকেন, অবশ্যই আমাদের উত্তরবঙ্গে আরেকটি শাখা আছে, ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, সাজাপুর ফুলতলা বাজার।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য।
জি।
জি, পর দর্শক আপনারা যারা সাথে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।